Welcome new session. যারা ANM, GNM এবং WBP, PSC এবং RRB ও KP এই সকল এক্সাম দেবে, তাদের জন্য এই জিকে কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমে ভারতবর্ষের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানগুলো কী কী রয়েছে। অসমে রয়েছে দেহিং পাটকাই জাতীয় উদ্যান, এটি দু হাজার কুড়ি সালে স্থাপিত হয়েছে। এবং অসমে আরও একটি রয়েছে রাইমোনা জাতীয় উদ্যান, এটি দু হাজার একুশ সালে গঠিত হয়েছে। মধ্যপ্রদেশে রয়েছে কুনো জাতীয় উদ্যান, এটি দু হাজার আঠারো সালে গঠিত হয়েছে। এবং জলদাপাড়া জাতীয় উদ্যানটি জলদাপাড়াতে অবস্থিত, এটি দু হাজার বারো সালে গঠিত হয়েছে। এছাড়াও রয়েছে ভারতের ন্যাশনাল পার্ক। দেখো, জিম করবেট ন্যাশনাল পার্ক, এটি স্থাপিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই জিম করবেট ন্যাশনাল পার্কটি ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, যেটি পূর্বের নাম ছিল হ্যালি ন্যাশনাল পার্ক নামে। এছাড়াও ভারতের ন্যাশনাল পার্কগুলো ওয়ার্ল্ড হেরিটেজ মর্যাদা পেয়েছে, সেগুলো হচ্ছে অসমের কাজিরাঙ্গা এবং মানস, রাজস্থানের কেওলাদেও এবং উত্তরাখণ্ডের নন্দাদেবী, এছাড়াও পশ্চিমবঙ্গের সুন্দরবন। এগুলো হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ মর্যাদা পেয়েছে। এবার দেখো প্রশ্নগুলো কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যানটি কোনটি? সঠিক উত্তর হবে South Button Island National Park. পরের প্রশ্ন রয়েছে, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, হেমিস জাতীয় উদ্যান। এটি হচ্ছে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। তিন দাগের কোশ্চেন, প্রথম সামুদ্রিক জাতীয় উদ্যান কোনটি? প্রথম সামুদ্রিক জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, কচ্ছ জাতীয় উদ্যান। এটি গুজরাটে অবস্থিত। কচ্ছ জাতীয় উদ্যানটি গুজরাটে অবস্থিত। চার দাগের কোশ্চেন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশে। অপশান ডি সঠিক উত্তর, হিমাচল প্রদেশে রয়েছে। পাঁচের দাগের কোশ্চেন, পাঁচের দাগে বাল্মীকি ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, বিহারে অবস্থিত।
ছয় দাগে জিম করবেট ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? জিম করবেট ন্যাশনাল পার্কটি অবস্থিত উত্তরাখণ্ডে। সাতের দাগের কেওলাদেও ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? কেওলাদেও ন্যাশনাল পার্কটি অবস্থিত রাজস্থানে। আটের দাগের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, অসমে। অসমে অবস্থিত কাজিরাঙ্গা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। নয় দাগের কোশ্চেন, বক্সা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? বক্সা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বক্সা ন্যাশনাল পার্কটি অবস্থিত। দশ দাগের কোশ্চেন, নাভেগায়ো নাভেগায়ো ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? নাভেগায়ো ন্যাশনাল পার্কটি অবস্থিত অপশান সি, মহারাষ্ট্রে। রাজীব গান্ধী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটক। বারো দাগের ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কটি অবস্থিত অপশান এ যে সঠিক উত্তর, ছত্তিশগড়। তেরো দাগের আনসি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটকে অবস্থিত আনসি জাতীয় উদ্যান। চোদ্দ দাগের নাগারহোল ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? নাগারহোল ন্যাশনাল পার্কটি অবস্থিত কর্ণাটকে। পনেরো দাগের কোশ্চেন, কানহা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? কানহা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কানহা ন্যাশনাল পার্ক বা কানহা ন্যাশনাল পার্ক রয়েছে। ষোলো দাগের কোশ্চেন, নকরেক ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মেঘালয়ে। সতেরো দাগের মাধব ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি, মধ্যপ্রদেশ।
আঠারো দাগের কোশ্চেন, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্কটি অবস্থিত সিকিমে। Option B is a right answer, সিকিমে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। উনিশে দাগের কোশ্চেন, ইন্দিরা গান্ধী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? ইন্দিরা গান্ধী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে তামিলনাড়ুতে অবস্থিত ইন্দিরা গান্ধী ন্যাশনাল পার্ক। কুড়ি দাগের কোশ্চেন, মাদুমালাই ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? মাদুমালাই, সঠিক উত্তর হবে তামিলনাড়ু, তামিলনাড়ুতে অবস্থিত মাদুমালাই ন্যাশনাল পার্ক। একুশে দাগের কোশ্চেন, কেইবুর নামজাও ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মণিপুর। বাইশে দাগের কোশ্চেন, ব্ল্যাক বাক ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে গুজরাট, গুজরাটে অবস্থিত। তেইশে দাগের কোশ্চেন, রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্ক। চব্বিশে দাগের কোশ্চেন, সাতপুরা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। পঁচিশে দাগের কোশ্চেন, সেলিম আলী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে জম্মু ও কাশ্মীরে অবস্থিত সেলিম আলী ন্যাশনাল পার্ক। ছাব্বিশে দাগের কোশ্চেন, গোবিন্দ পশু বিহার ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, উত্তরাখণ্ড। সাতাশে দাগের কোশ্চেন, বনবিহার ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। আঠাশে দাগের কোশ্চেন, নন্দাদেবী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? নন্দাদেবী ন্যাশনাল পার্কটি অবস্থিত উত্তরাখণ্ডে।
শ্রী ভেঙ্কটেশ্বর ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে অবস্থিত শ্রী ভেঙ্কটেশ্বর ন্যাশনাল পার্ক। ত্রিশে দাগের কোশ্চেন, মহাত্মা গান্ধী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। একত্রিশে দাগের কোশ্চেন, রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? রানী ঝাঁসি মেরিন ন্যাশনাল পার্কটি অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। বত্রিশে দাগের কোশ্চেন, ফসিল ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশে। সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মহারাষ্ট্রে। চৌত্রিশে দাগের কোশ্চেন, নামদাফা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশে অবস্থিত নামদাফা ন্যাশনাল পার্কটি। পঁয়ত্রিশে দাগের কোশ্চেন, গঙ্গোত্রী ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে উত্তরাখণ্ডে। Option B is a right answer, উত্তরাখণ্ডে অবস্থিত গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক। গরুমারা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গে। বান্ধবগড় ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? অপশান বি মধ্যপ্রদেশে। দুধওয়া ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh. উনচল্লিশে দাগের কোশ্চেন, ইরাভিকুলাম ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি কেরলে। চল্লিশে দাগের কোশ্চেন, ডেজার্ট ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি রাজস্থানে।
একচল্লিশে দাগের কোশ্চেন, ভাসমান জাতীয় উদ্যান কোনটি? অপশান এ কেইবুল লামজাও জাতীয় উদ্যান, এটি হচ্ছে ভাসমান জাতীয় উদ্যান। বিয়াল্লিশে দাগের কোশ্চেন, মানস জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ অসমে অবস্থিত মানস জাতীয় উদ্যান। তেতাল্লিশে দাগের কোশ্চেন, নামেরি জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ অসমে অবস্থিত নামেরি জাতীয় উদ্যান। ভারতের জাতীয় উদ্যান এবং ন্যাশনাল পার্কগুলো সম্বন্ধে তোমরা জানলে। এরপর আরও কোশ্চেন নিয়ে আমি পরের দিন আবার আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।